কুমিল্লা নগরের কালিয়াজুড়ি এলাকার একটি ভাড়া বাসা থেকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীসহ তার মাকে হত্যার ঘটনায় সন্দেহভাজন একজন কবিরাজকে আটক করা হয়েছে। সোমবার কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার শরীফপুর এলাকা থেকে তাকে আটক করা হয়। আটককৃতের নাম আব্দুল রব। তিনি ওই এলাকার বাসিন্দা এবং কবিরাজি ব্যবসা করেন। র্যাব এগারো সিপিসি দুইয়ের কোম্পানি উপপরিচালক মেজর সাদমান ইবনে আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিহত তাহমিনা বেগমের মোবাইল ট্র্যাকিং করে শেষ কল পাওয়া গেছে ওই কবিরাজের, তাই সন্দেহভাজন হিসেবে তাকে আটক করা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ চলছে। হত্যার ঘটনার পাশের বাসার সিসিটিভি ফুটেজ ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে, এদিন সকাল আটটা আট মিনিটে মাথায় টুপি ও পাঞ্জাবি পায়জামা পরিহিত এক অজ্ঞাত ব্যক্তি ওই ফ্ল্যাটে প্রবেশ করেন। বেলা এগারোটা বাইশ মিনিটে তাকে একবার বের হতে দেখা যায়, তবে বারো মিনিট পরেই তিনি আবার ভেতরে প্রবেশ করেন। এরপর দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত আর বের হতে দেখা যায়নি। ধারণা করা হচ্ছে সিসিটিভি ফুটেজে দেখা যাওয়া ওই ব্যক্তিকেই আটক করা হয়েছে। তবে সিসিটিভি ফুটেজের ব্যক্তি আটককৃত ব্যক্তি কিনা সেটি এখনও নিশ্চিত করা যায়নি। সোমবার ভোরে কুমিল্লা নগরের কালিয়াজুড়ি এলাকার একটি ভাড়া বাসা থেকে মা এবং মেয়ের মরদেহ উদ্ধার করেন পুলিশ। নিহতরা হলেন কুমিল্লা নগরীর সুজানগর এলাকার মৃত নুরুল ইসলামের স্ত্রী তাহমিনা বেগম ও তার মেয়ে সুমাইয়া আফরিন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের ষোলতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন।